স্যার ইউনিয়ন এবং মোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং সরকারি রিটার্নিং অফিসার, তারা এটা সাময়িকভাবে বিদ্যুতের ব্যবস্থা করবে। আর আমাদের এখানে স্যার মৌলভীবাজার জেলার সমন্বয়ের আসলে ঘাটতি নেই। আমরা প্রত্যেকটা ফোর্সের সার্বিক যে সহযোগিতা সেটা পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে বিজিবি, RAB, answer এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কাছ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে এবং যখন যেটা প্রয়োজন সেই ধরনের সমন্বয় সহযোগিতা পাচ্ছি। তো আশা রাখি স্যার আমাদের সমন্বয়ের কোনো ঘাটতি ইনশাআল্লাহ হবে না। আর আমাদের সামনে কয়েকটা স্যার আপকামিং ইভেন্ট আছে, সেটা হলো 8 তারিখে স্যার আমরা আমাদের যে ব্যালট মূল যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র যেটাকে বলছি সেটা 143টি, গুরুত্বপূর্ণ কেন্দ্র আমরা ধরেছি স্যার 80টি, বাকিগুলো হচ্ছে সাধারণ সাধারণ গুরুত্বপূর্ণ কেন্দ্র যেটা। আর ইতিমধ্যে স্যার আমাদের 500 কার্যক্রম চলমান রয়েছে।